আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আবারও আরেকটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমি ভোলায় চলে যাব, তাই ভাবলাম ফ্রিজে যা যা সবজি আছে সেগুলো দিয়ে কিছু একটা করে শেষ করে ফেলি। মোটামুটি ভালো পরিমাণেই গাজর ছিল। ভাবলাম কি করা যায়, পরে চিন্তা করে ভাবলাম যে রোল বানাবো। রোলের জন্য গাজরগুলো গ্রেটার দিয়ে কুচি করে নিলাম। সাথে অ্যাড করলাম পেঁয়াজ পাতা কুচি। পেঁয়াজ কুচি তেলে হালকা ভেজে সাথে সবজিগুলো অ্যাড করলাম। সবজিগুলো সময় ধরে তেলে ভাজবো। আগের দিন আমি তান্দুরি চিকেন করেছিলাম, বেশ খানিকটা তান্দুরি মশলা রয়ে গেছে। আজকে ভাবলাম সবজির সাথে বাকি মশলাটা অ্যাড করে দেই। মশলার বাটিটা সামান্য পানি দিয়ে ধুয়ে সবজির সাথে অ্যাড করলাম। এখন আমি রোল ভাজ করার জন্য একটা আঠা বানাচ্ছি ময়দা দিয়ে। তারপর রোলের জন্য ডো তৈরি করে নিব। ডোয়ের সাথে সামান্য লবণ ও তেল মিশাবো। তারপর ভালো করে মথে নিব। যেহেতু আমার রোলের সবজির পরিমাণটা বেশি, তাই আমি একটু বেশি পরিমাণেই ডোটা মাখাবো, যাতে 2 দিনের জন্য রোলটা বানানো যায়। আমি ডো ধরে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছি। পিঁড়ি এবং বেলুনের তেল মাখিয়ে নিলাম। এখন রোলের জন্য রুটি বেলে নিব লম্বা করে। রোলের পুর তৈরি করার জন্য সবজিগুলো দিয়ে নিচ্ছি। এখন রোলের সাইজে ভাঁজ করে নিব। আমি 2 দিনের পরিমাণে রোল বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব। ডোটা একটু নরম হয়ে গিয়েছে, তাই রোলটা পারফেক্ট শেপ দেওয়া পসিবল হয়নি। তারপর আমি বানাবো ডিম চপ। ডিমটা আমি সিদ্ধ করে নিয়ে আগেই ভাগ করে রেখেছি। খুব বেশি পরিমাণে আজ কিছুই করব না। তারপর ডিম চপের জন্য আলু সিদ্ধ করে ম্যাশ করে নিলাম। এখন বিভিন্ন মশলা দিয়ে আলুটা ভালো করে মাখিয়ে নিব। সাথে কিছুটা টেস্টি সল্টও অ্যাড করলাম, যাতে একটা ভালো ফ্লেভার যোগ হয়। এখন আমি ডিম চপটা বানিয়ে নিব। খুব ভালো করে ডিম চপের শেপটা দিব, যাতে ভাজার সময় খুলে না আসে। টানা বেগুনি পেঁয়াজু খেতে খেতে আমার মতো কে কে বোরিং হয়ে গেছো, তাই আমি ভাজা পোড়ার আইটেমস কিছুটা কমিয়ে দিলাম। রোজায় আমার খুব একটা পেঁয়াজু খেতে ভালো লাগে না। পেঁয়াজু আসলে গরম গরম মজা, কারণ তখন একদম মচমচে থাকে। কিন্তু এবার আমার ছোট বেবি আছে, তাই ভাজা পোড়াটা আমার একটু আগেই ভেজে রাখতে হয়। আজানের আগেই ওকে কোলে নিয়ে বসে থাকতে হয়। এখন আমি একটু ছোলা ভুনা করে নিচ্ছি। একদম শেষ পর্যায়ে পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি অ্যাড করলাম। ধনিয়া পাতা অ্যাড করতে না পারলে আমার কাছে মনে হয় ছোলা ভুনাটা একদম অসম্পূর্ণ। ভুনার পুরো প্রসেসটা আমি দেখালাম না। তারপর আমার আগে থেকে ব্লেন্ড করা পেঁয়াজুর ডালের সাথে কিছুটা ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি অ্যাড করে নিচ্ছি। নর্মালি আমি ধনিয়া পাতা কুচি অ্যাড করি না, তো আজকে ভাবলাম একটু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দেখি ফ্লেভারটা কেমন আসে। মোটামুটি সব ইফতারিগুলো গুছানো হয়ে গেছে, এখন ভেজে নিব। প্যানে তেল গরম করে লাল শাকের পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি আমি লাল শাকের পাকোড়ার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আমিও ফার্স্ট টাইম বানিয়েছি, খুবই ভালো হয়েছে খেতে।
এটা শুধু লাল শাক দিয়ে বানানো হয় না, সাথে কিছু সবজিও অ্যাড করা হয়। এরপর তেলে দিয়ে দিলাম পেঁয়াজুগুলো। পাশ ভাজা হয়ে গেছে, এখন অপর পাশ উল্টিয়ে দিলাম। আর আঁচ অবশ্যই মিডিয়াম থাকবে। সময় ধরে ভাজা পোড়াগুলো ভাজতে হবে, তাহলেই মচমচে থাকবে এবং ভিতরে ক্রিস্পি থাকবে। তাড়াহুড়া করে হাই হিটে ভাজা পোড়া ভাজলে উপরের অংশটা কালার চলে আসে, কিন্তু ভিতরের ফ্লেভারটা ভালো আসে না, কাঁচা কাঁচা ভাব থাকে।